বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক আসসালামু আলাইকুম। বরাবর ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে থাকছে একটি গরু আমরা বিক্রি করলাম, তার প্রতিবেদন। টাকা আমরা হাতে পেয়েছি, গরুটা এখন পাঠাবো। একটা জার্সি গরু, নাজমুল হোসেন নাম, নেত্রকোনা বাড়ি, নেত্রকোনা পাকুন্দিয়া থানা। তো এই গরুটা আমরা বিক্রয় করলাম, এই জার্সি গরুটা, এটা আমরা টাকা পেয়েছি, গরুটা এখন পাঠাবো। তো গরুটা এখন গাড়িতে উঠানো হবে। তো তার সঙ্গে দুইটা বকনার প্যাকেজ দেবো। তো আমরা বরাবরের মতো যে সিস্টেমটা করি, গরু অনলাইনে দেখার পর কথা ফাইনাল হলে ব্যাংকে টাকা পেমেন্ট করলে আমরা গরু পৌঁছে দেই। দর্শক, আমাদের কাছে গরু নেওয়ার কারণ হচ্ছে জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা গেলে আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো এই গরুটা আমরা বিক্রি করলাম, এটা জার্সি, পিওর একটা জার্সি ব্রিড, 100। এই গরুটার কোনো দোষ ত্রুটি নাই, খুব পিওর ব্রিড। এটা আমরা দিয়েছি গাড়ি ভাড়া সহ ৭৭,০০০ টাকা, নেত্রকোনা পাকুন্দিয়া নাজমুল হোসেন ভাইকে দিলাম। তো সঙ্গে দুটা গরুর প্যাকেজ দেবো, প্যাকেজটা আপনারা দেখেন। দেখেন এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড, এ গ্রেডের একটা বকনা। দেখেন ঠোঁট দেখেন গোলাপি, জিভা দেখেন সাদা, একদম হাই পার্সেন্টেজের একটা বকনা। গলাটা দেখেন লম্বা, চামড়া দেখেন পাতলা, গজ বা ঘাড় নাই। যাদের পুঁজি কম তারা এই বকনাটা নিয়ে খামার শুরু করতে পারেন। দেখেন দর্শক, এই বকনাটা বয়স হবে 6 মাস। এটা মায়ের দুধের রেকর্ড 25 কেজি, 25 কেজি এ গ্রেডের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ঠান্ডা স্বভাবের একটা বকনা। দেখেন খুব ভালো, এবং পিঠটা দেখেন অনেক চওড়া, অনেক চওড়া, লেজটা অনেক ছোটো, হাঁটুর উপরে, প্রসাবের রাস্তাটা ছোটো। বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন ফ্রিজিয়ান বাট। তো আমাদের গরুগুলা সব কোয়ালিটি সম্পূর্ণ বকনা। তো এই বকনাটা বয়স হবে 6 মাস। আবার দেখেন আপনারা, এটা 6 মাস বয়সের একটা বকনা। আর আমাদের গরুগুলা দেখেন ঠান্ডা স্বভাবের হয়। তো এই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলা কিন্তু ভদ্র স্বভাবের হবে। এটা 6 মাস বয়স। তো এই বকনাটা যদি কেউ নেয়, এটার ফিক্সড প্রাইস একদম, কোনো দরদাম চলবে না, 68,000 টাকা বাড়া রেট। তো এবারে যে বকনাটা দেখাবো, দেখেন এটা আজকের খুব আকর্ষণীয় একটা বকনা। এটার মায়ের রেকর্ড 35 লিটার। দেখেন এর মাথাটা ছোট, কান ছোট, ঠোঁট দেখেন গোলাপি, এবং জিবাটা দেখেন একদম সাদা হবে। খুব হাই পার্সেন্টেজের একটা বকনা। দেখেন দর্শক, জিবাটা কিন্তু একদম সাদা, খুব কোয়ালিটিফুল একটা বকনা। দেখেন এর গজ নাই, ঘাড় নাই, চামড়া অনেক পাতলা, চামড়া অনেক পাতলা, অনেক হাই কোয়ালিটি একটা বকনা। দেখেন ডবল বডি, গজ বা ঘাড় নাই, ডবল বডির একটা বকনা। আপনারা লক্ষ্য করুন। এর মাথাটা দেখেন অনেক চওড়া, এবং গায়ে হাত দিচ্ছি, অনেক শান্তশিষ্ট। দেখেন এর কাটামটা দেখেন অনেক সুন্দর সুডাম, এবং লেজটা অনেক ছোট, হাটের উপরে, প্রসাবের রাস্তাটাও দেখেন অনেক ছোট, এবং ভদ্র স্বভাবের ঠান্ডা একটা বকনা। দেখেন এর বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন চারটা বাট দেখেন ছড়ানো চার জায়গায়, অনেক হাই কোয়ালিটি বকনা দর্শক। এগুলো অনেক বেশি দুধের গাভী হবে। আর সবচেয়ে বড় একটা কথা হচ্ছে কি, দেখেন গরুর মাথাটা অনেক ছোট এবং লুকটা অনেক সুন্দর এবং ভদ্র স্বভাবের একটা গরু। দেখেন এর পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো স্ট্রেটভাবে দাঁড়িয়ে থাকলে বোঝা যাবে যে গরুগুলো অনেক বড় হবে এবং বডির যে ওজনটা, এই ওয়েটটা ধরে রাখার ক্ষমতা রাখে। এবং যেগুলা দুধের গাভী হবে, দেখেন এর যে মাথাটা দেখেন, আমি এত নাড়ানাড়ি করতেছি গরু চুপ করে আছে, ভদ্র স্বভাবের।
অর্থাৎ এগুলো হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু। আর আমি দাঁড়িয়ে আছি, এর হাইটটা আপনারা লক্ষ্য করেন, এই গরুটা ওজনটা কতখানি হতে পারে, মোটামুটি 150 থেকে 60 কেজি এবং ডবল বডি। দেখেন এর ডাঁড়াটা দেখেন একদম স্ট্রেট, আর নিঃসন্দেহে বোঝা যায় যে এটা একটা বেশি দুধের গাভী হবে। দেখেন এর লেজটা অনেক চিকন সরু, সব মিলে এটা একটা সর্বোচ্চ কোয়ালিটি জাতমান সম্পূর্ণ বকনা। দর্শক এই বকনাটা দেখেন, আমি এত নাড়ানাড়ি করতেছি, কোনো পায়ে হাত দিয়ে চুপ করে আছে, বাটে হাত দিয়ে চুপ করে আছে। এবং দেখেন এর জায়গাটা দেখেন যথেষ্ট লুজ, চামড়া পাতলা এবং লুজ। তো এই বকনাটা দর্শক, এটা যদি কেউ নিতে চায়, এটার ফিক্সড প্রাইস 1,25,000 টাকা বাড়া রেট। তো এই বকনাটার দাম হচ্ছে এই বকনাটার দাম হচ্ছে 65,000 টাকা, আর এই বকনাটার দাম 1,25,000 টাকা। দুইটা গরু যদি প্যাকেজে কেউ নেয় 1,90,000 টাকা বাড়া রেট। বাংলাদেশের 64 জেলা, যে কোনো জেলার লোক নিতে পারবেন, গাড়ি ভাড়া ফ্রি দেওয়া হবে দুইটা বকনা একসঙ্গে নিলে। তো দর্শক আপনারা উপভোগ করছেন তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল। আর আমি একজন পশু চিকিৎসক, এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। তো আমার অভিজ্ঞতা থেকে জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনাগুলা সংগ্রহ করে যারা উদ্যোক্তা বা খামারি ভাই রয়েছে তাদেরকে দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। তো এই বকনাটা এখন আমরা গাড়িতে উঠাবো, গাড়িটা তোলো, নিয়ে যাও, বকনাটা নিয়ে যাও। তো এই বকনাটা নিয়ে এসে আমাদের নাজমুল ভাই, নাজমুল হোসেন ভাই, নেত্রকোনা পাকুন্দিয়া। উনি ভিডিও দেখার পরে আমাকে ফোন দেয়, তো কথা ওনার সঙ্গে ফাইনাল হয়, ৭৭,০০০ টাকা গাড়ি ভাড়া আমরা দিয়ে দিলাম। দেখেন এটুকু বকনার দাম 50,000ও হয় না কিন্তু হিসাব মতো, কিন্তু এটা জাতের উপরে টাকা। এই গরুটা ভবিষ্যতে কিন্তু লালন পালন করলে এখানে একটা অ্যামাউন্ট দাঁড়াবে এবং ভালো কোয়ালিটিফুল একটা গরু পাইলো এটা আর কি। তো দর্শক আজকের মতো এখানে বিদায় নিলাম। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন সব ধরনের সহযোগিতার জন্য, এবং বকনাগুলা সংগ্রহ করতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে সংগ্রহ করতে পারবেন। আজকে যে দুইটা বকনার প্যাকেজ দিলাম, তার মধ্যে যেটা 65,000 টাকা, এটা মায়ের দুধের রেকর্ড 25 কেজি। আর যেটা দ্বিতীয় যেটা বড় যে বকনাটা দেখালাম, এটার মায়ের রেকর্ড দুধের 35 লিটার। শুধু মায়ের দুধের রেকর্ড ভালো এটা না, এই গরুগুলাকে এসিআই কোম্পানির 100% সিমেন্টের বাচ্চা এগুলা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরুগুলা সংগ্রহ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।